আস্তে আস্তে ভাইয়া, এদিকে দাও, এদিকে এদিকে।
Sheikh Kamal I T business CUET, Sheikh Kamal I T business incubator. তো আমরা চুয়েট ক্রস করলাম এই মুহূর্তে। আমাদের সাথের বাকি রাইডাররা এখনো অনেক পিছনে পড়ে গেছে, তাদেরকে দেখাই যাচ্ছে না। কাপ্তাই রোডে আসলে অনেকদিন পরে আসলাম, দীর্ঘদিন হয়ে যাচ্ছে যে এই রোডে আসা হয় না। এই কাপ্তাই রোডের একটা সবচেয়ে বড় খারাপ জিনিস হচ্ছে এই সিএনজি। তিরিশ পঁয়ত্রিশ আমার বাইকের স্পিড এখন। তো এইভাবে তো আসলে রাইড করে এত লম্বা ডিস্টেন্স কভার করা সম্ভব না। আমাদের টার্গেট হচ্ছে ফারুয়া বাজার। তো মনে হইতেছে ফারুয়া বাজার খুব কাছে। এখন পাহাড়িও রাস্তা এবং অচেনা রাস্তা সব মিলাই দেরি করে ফেললাম আর কি অনেক। ওকে, এই যে সিএনজি গুলা যেভাবে রেকলেসলি আসতেছে, এই যে double line double line double line double line, C N G আলাগুলারে কে যে লাইসেন্স দেয়। কাপ্তাই রোডটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা রাস্তা। যদি এখানে সিএনজির এই ডিস্টার্বগুলো না থাকতো, অথবা সিএনজি গুলা আছে ঠিক আছে, কিন্তু একটু শৃঙ্খলভাবে যদি চালাইতো, সুশৃঙ্খলভাবে যদি এরা নিজেদেরকে এখানে রাস্তাতে যদি ওইভাবে ড্রাইভিংটা করতো, তাইলে তো কোনো সমস্যা ছিল না। কিন্তু ওরা খুবই বেপরোয়া এবং ওভারটেকিংটা খুবই অসতর্কভাবে ওভারটেকিং করে। এই মুহূর্তে আমরা গোডাউন বাজার, এই রোডে আমি এবারই প্রথম, এর আগে কখনো আমি যাইনি। এটা হচ্ছে কোদালা চা বাগান রোড। আচ্ছা, এটা হচ্ছে গোডাউন বাজার ব্রিজ। সো ওকে, এখানে এটা কি আল মোহর ভাত ঘর, সুন্দর লেখা। ও মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর ভিউ এখানে। এটা কি হালদা না কর্ণফুলী? আ মাশাআল্লাহ মাশাআল্লাহ, what a nice view. হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ ভাই, ফাহিম ভাই, আর্কিটেক্ট ফাহিম ভাই আমার সামনে এখন। আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, আমার মনে হয় নেট নাই।
এখানে একটা মডেল মসজিদ দেখা যাচ্ছে, একদম মানে সাইডে, একদম এয়ার লাইনে।
আগে আগে আসলে আগে আগে রেডি করে দিয়ে ওটা আমার কাছে যায়।
ব্রিজের উপরে স্পিড ব্রেকার, চারটা পাঁচটা স্পিড ব্রেকার একটা ব্রিজের মধ্যে।
ভালো আছো
বাহ, ওই যে উঠতে স্পিড ব্রেকার, এরপরে মানে আবার স্পিড ব্রেকার, সিরিয়াসলি।
আজান দিছে, আল্লাহ দিছে, আজান দিছে,
যাই হোক, কোদালা চা বাগান দেখা যাচ্ছে এখান থেকে সাত কিলো।
আজান দিছে।
ওকে, সো আমরা সাত কিলো সামনে গেলেই হয়তো বা কোদালা চা বাগান দেখতে পাবো। আমি রোডে ফার্স্ট টাইম যাচ্ছি। Let's see. ক্ষেত্র বাজার, কোন ক্ষেত্র? সালাম। হুম, আরসিসি রোড, নিশ্চয়ই এটা এলজিডির কাজ। ক্ষেত্র বাজার, কি লেখা দেখলাম, রাঙ্গুনিয়া। আচ্ছা ঠিক আছে, খাও ব্র্যান্ড। আচ্ছা, তো আমরা টোটাল ছয়জন যাচ্ছি, ছয় জনের গ্রুপ, প্রতি বাইকে দুজন। এই রোডেও সিএনজি দেখা যাচ্ছে, ভালোই সিএনজি আছে এই রোডেও, অনেক বেশি সিএনজি। তো রোডটা ভালো আছে দেখা যাচ্ছে, ফিনিশিং খুব ভালো হয়েছে। যদিও সচরাচর এলজিডি রোড এত ভালো হয় না। হ্যাঁ, একটু উঁচা নিচা বাম্প এগুলা থাকবেই, কারণ এগুলো সবগুলা সিটিং বাটপারি তো, দুই নম্বরের রোড। এলজিডির কাজ খুব বাজে অবস্থা। ও একটু বেশ কম হইলে ডাইরেক্ট যায় পুকুরে।
আমি এখন পরে কল দিব, জলদি ছবি তুলো। আমার ভাইয়া উঠতেছে তো।
এই ভাই ইয়াসিন ভাই, এই দুটো নিও তুমি একটু প্লিজ, এই দুটো। এই ইয়া ভাই, এই সাইড কিন্তু নিচে।
রাঙ্গুনিয়া থেকে বান্দরবন যে রোডটা গেছে রাজস্থলীর দিকে, রাজস্থলী, রাঙ্গুনিয়া থেকে রাজস্থলী রোডে আছি আমরা এখন। এখানে একটা খুব সুন্দর একটা নদী, মাশাআল্লাহ, পানির খুব সুন্দর অবস্থা। বাঁশের ভেলা আছে এখানে, তারা আসলে নদীর এপার ওপার যাওয়ার জন্য ব্যবস্থা করছে এটা। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর ভিউ। শিলক আমের অর্ডারটা দিয়ে দিই একটু। ভাই একটা টেক্সট, নাম, অ্যাড্রেস, ই কোয়ান্টিটি অ্যান্ড কন্ট্যাক্ট নং লিখে দিন প্লিজ। ওকে, দিব সময় হইলে। তাহলে আপাতত রাইডটা কন্টিনিউ করি। সুন্দর আসতেছে, আমার ক্যামেরাতে তো ভালোই দেখাচ্ছে মনে হয়। এই রোডটাও তো দেখি ভাঙে, এখানে মনে হয় খুব জোরে সোরে পানির স্রোত যায়। রাস্তাটা ভাঙা ভাঙা, ঢেউ ঢেউ, পানি যায় অনেক এখান দিয়ে। যদিও দেখে অনেকটা উঁচা মনে হচ্ছে, কিন্তু আমার মনে হয় এখানে বন্যা, এটা একটা বন্যা কবলিত এলাকা। সুন্দর রাস্তা মাশাআল্লাহ, সিএনজি টিএনজির ভেজাল কম এখন। আর আলহামদুলিল্লাহ ওয়েদারটা খুব ভালো। হ্যাঁ, আমি জানি না আমার সাউন্ড আসলে রেকর্ড হচ্ছে কিনা, পুরো রাইডে চেক করি নাই সাউন্ডের পরিস্থিতি। যাই হোক সমস্যা নাই, রেকর্ড হইলে হইলো, না হইলে নাই, it doesn't matter. শহরে থাকাকালীন যে প্রশ্নটা সবচেয়ে বেশি সম্মুখীন হইতে হয় সেটা হচ্ছে যে জবের ব্যাপারে। সবাই খালি একটা প্রশ্ন করে, কমন প্রশ্ন, সেটা হচ্ছে আপনি জব কোথায় করেন? ও তো আমি আসলে জবের বিষয়ে বলি যে আমি ব্যবসা করি, টুকটাক মধু বিক্রি করি, সরিষার তেল বিক্রি করি, এই পরিচয়টাই বলি, ব্যবসায়ী, ঠিক আছে? Because I think it's safer.
বিভিন্ন ধরনের ছাতা আছে।
So এই কাজটা পর্যন্ত জীবনে করতে পারলাম না, কি করলাম?
হ্যাঁ
এই যে রাস্তায় গাছের মধ্যে লিখে রাখছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, বিভিন্ন দোয়াগুলো কত সুন্দর লিখে সব কামাইতেছে মানুষ। কতবার যে উদ্যোগ নিলাম, এই উদ্যোগ নিছি অনেকবার যে গাছের মধ্যে এরকম লিখে রাখবো, এই যে মানুষের বিভিন্ন জায়গায় এই যে মানে কি বলে এটাকে, একে তো নিজের জন্য সওয়াব, আবার যে পড়বে তার জন্য সওয়াব, একটা জারিয়া, সদকায়ে জারিয়া, সওয়াবে জারিয়ার মতো হয়ে গেছে গা।
কি? ও আচ্ছা,
তো এই জিনিসটা কতবার উদ্যোগ নিছি জীবনে, কখনো এটা করা হইলো না। ডিজাইন পর্যন্ত করছি কম্পিউটারে, কিন্তু যে মানে পাবলিশ ডিজাইন করে প্রিন্টও করছি কয়েক কপি, কিন্তু এই কাজটা আর করতে পারলাম না। এটা আসলে ব্যর্থতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সব কিছু করার সুযোগ দেন না, হয়তো বা গাফেল মানুষ, গুনাহগার মানুষ দেখে আমার কপালে এটা এটা জুটে নাই। যাই হোক, নো প্রবলেম। আমার পিছনে যে ভাই আছে বাইকার, এখন যাকে ক্রস করলাম, এটা হচ্ছে একটু স্লো রাইড করেন ওনারা। সো আমি একটু বেশি আবার রাফ অ্যান্ড টাফ রাইডার, আমার আসলে ওনাদের সাথে অ্যাডজাস্ট করতে একটু কষ্ট হওয়ারই কথা। সো এভাবে রাইড করলে আমি, কারণ সমস্যা হচ্ছে আমি যদি পঞ্চাশের নিচে চালাই আমার ঘুম চলে আসে, ঘুমাই যায়, মানে বাইকে আরাম, এত আরাম লাগে মনে হয় যে ঘুমাই। বাইরে যাওয়া সিগন্যাল দিতেছে আমাকে, আমি চলে গেলে এরপর আপনারা ঘুমাই ঘুমাই আসবেন নাকি? সেই একই রাস্তা, একই রকম পরিবেশ, একই রকম বাঁক, একই রকম সব কিছু। তো আমরা এখন যে বাজারটাতে ঢুকলাম এটার নাম হলো রাজারহাট বাজার, ব্রাহ্মণ ঘাট। ওকে, প্রত্যেকটা বাজারে একটা ব্রিজ থাকবে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ওই শিলক নদীরই একটা শাখা পথ দেখা যাচ্ছে, রাজারহাট রাজস্থলী। আচ্ছা, কাছাকাছি নাম আসছে যেহেতু, তাহলে জায়গাও আর বেশি দূরে হবে না। ভাই রাজস্থলী কোন দিকে? পুরো বাংলাদেশ ঘুরে ফেললাম মানুষের জিগাই জিগাই। হ্যাঁ, আমার সাথের রাইডাররা কই? নেচার, এখানকার এখানকার নেচার যেটা, ন্যাচারাল ভিউ, সাইট সিন অনেক সুন্দর। ও আচ্ছা, এগুলো ভাড়া মারে নাকি এখানে? এগুলা যাত্রী ভাড়া মারে? যাই হোক, আমার সাথে এরা কই রে ভাই? ঘাট, ঘাটলা সুন্দর হয়েছে ঘাটলার ডিজাইনটা। একটা ঘাটলার ডিজাইন করছিলাম, টাকা পাই নাই। মোর্শেদের মাধ্যমে মোর্শেদ দিছিল কাজটা, আমি জানতাম এই ধরনের কাজে টাকা দিবে না, সুদূর বুদুর। আর্কিটেকচারাল প্রজেক্ট আমরা যা করি আর কি, থ্রি ডির কাজগুলা বেশিরভাগই আসলে টাকা মায়ের চাই। এখনো যেমন আমি একটা পঞ্চাশ হাজার টাকার কাজ করলাম, কিন্তু টাকা দিতে চাইতেছে না। এই কষ্ট করে টাকা পাই না, এই জন্য আসলে মানে কাজের রেগুলারিটি যেটা, কন্টিনিউটি, এটা নষ্ট হয়ে যায়। এরপর আবার স্কিল ডাউন হয়ে যায় কাজ না করলে। হ্যাঁ, মোটামুটি বহুত সমস্যা। আবার কম টাকায় করলেও রেপুটেশন খারাপ হয়ে যায়। একবার একটা কাজ যদি লো প্রাইসে করি তাহলে শেষ, এই কাজের ডিমান্ড একদম পার্মানেন্টলি ডাউন। হুম, সুন্দর জায়গা, ছোটোখাটো চিলিং জোন আর কি, not bad. বসার জায়গা করছে মাঝখানে, ছন দিয়ে বানাইছে, মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, উপরে উপরেও সুন্দর জায়গা। নাইস, সুন্দর জায়গা, ছোটোখাটো চিলিং জোন আর কি, not bad. বসার জায়গা করছে মাঝখানে, ছন দিয়ে বানাইছে, মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, উপরে উপরেও সুন্দর জায়গা। হ্যাঁ, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছো কি রাস্তা দেখছস?
হ্যাঁ
ও ভাই, একটু একটু বৃষ্টির ফোঁটা পড়তেছে দেখা যাচ্ছে। ও ওয়াও, হে এগুলো ওরা না, ওই যে ভাই ভাই, ও ভাই রে ভাই,
হ্যাঁ হ্যাঁ।
এই এই যে দুয়া সার্কেল টার্ন এগুন ফরের আর ডাউনওয়ার্ড যেগুন ফরের কি আপওয়ার্ড যেগুন ফরের কি?
হুম। নীলগিরি, নীলগিরি তো নামতে আরো খবর হয়। নীলগিরি থেকে নামার সময় এগুলো মনে আছে?
বসবে না, বসবে না, বসে এখানে ছবি ভালো হবে না। বসে না, বসে না, বসে না।
ডেপটা, রাস্তার ডেপটা সামনে একটা গাড়ি থাকলে তখন ভিডিও করলে বোঝা যায়। মিজান ভাই।
মারাত্মক একটা ডাউনহিল নামতেছি আমরা, যদি এটা বোঝা যাচ্ছে কিনা জানি না। সুবহানাল্লাহ, ব্রিজ হইতেছে সেরকম সেরকম।
হুম,
কোনটা দিয়ে যাবো আমরা?
নিচে দিয়ে।
এ ভাই।
একটা জিনিস খেয়াল করছেন?
এই যে রোডটা দেখা যাচ্ছে অফ রোড, ইন্ডিয়ান একটা ফিল আছে এখানে। আসলে জুমার দিন আমার কোনো ধরনের ট্যুর করার ইচ্ছা থাকে না, কারণ জুমার দিন হচ্ছে আগে আগে ফ্রেশ হয়ে রেডি হয়ে জুমাতে চলে যাবো, এটাই হলো বেস্ট। এখন কি আর করার, বেশিরভাগ মানুষই জুমার দিন থাকে হলো ফ্রি, কারণ সবগুলা হলো চাকরিজীবী। চাকরিজীবীরা জুমার দিন ছাড়া অন্যান্য কোনো দিন সুযোগ পায় না, একটাই ছুটির দিন এদের। তো এদের সাথে ট্যুরে যাইতে গেলে এদের সাথেই সময় ম্যানেজ করতে হয়। ওই যে খাড়া রাস্তা, এটার কথা বলছে যে এরা মাটির রাস্তা।
হুম, মনে হয়
ওয়াও ওয়াও, সেই সেই। কোন দিক দিয়ে যাইতে হবে?
নিচে দিয়ে
ব্রিজের এটা তো খোলা, এটা তো খুলে দিলে এটা দিক দিয়ে চলে যেতে পারতাম।
নিচের দিকে যেতে হবে। ভালো
আরে হাত পায়ে তো লাড়ালাড়ি করার দরকার নেই, একটু একটু গায়ে এত লাগবে কাজটা। পয়সা পুরা চাকা তো আমার মনে গেছে বরবাদ।
সামনেরটা
ওরা তো এখানে কাপাকাপি করবো,
আস্তে আস্তে ভাইয়া, এদিকে দাও, এদিকে এদিকে।
দেখছস নি পরিস্থিতি?
আমি কি মসজিদ আছে?
সামনে রাজস্থলী বাজার উপজেলা।
মসজিদ জুমার নামাজ তো শেষ।
এই ভাই তো টানে না দেখি,
ভাই বেশি
অতিরিক্ত সতর্ক, সাবধানতার মায়ের নাই একটা কথা আছে, সাবধানতার মায়ের নাই নাকি একটা কথা ডায়লগ আছে না, এরকম সাবধান হওয়াই ভালো নাকি? হ্যাঁ, এই এমন সাবধান হওয়াই ভালো নাকি?
হ্যাঁ সাবধান তো হইয়া চলতে বলছে না,
হ্যাঁ।
দেখি নিষেধ আছে।
ভাই কোন দিক দিয়ে আইছি রে মহসিন, এই তুই না অফরোড চাইতেছিলি মহসিন।
রোড অফ রোড। হ্যাঁ আমি অফ রোড চাইতেছি, তুই তো চাস নাই।
ও ভাই রে কিলে আইছিস মহসিন, চল চল ব্যাক করি। ভাই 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 মারো মুঝে, সবার আগে আমি পড়বো, সবটা এরকম।
পুরোটা এরকম
ওরে ভাই ভাই, হ্যাঁ রাজস্থলী উপজেলা পুরাটাই এমন। ভাই ঘুরাই ফেলেন, সামনে অবস্থা খারাপ।
ঘুরে গেলেন ঘুরে গেলেন।
যাবেন? চলেন তাহলে, চলেন। ফাহিম ভাই সাহস আছে মাশাআল্লাহ, চলে গেছে।
হ্যাঁ,
ফাহিম ভাই সাহস আছে,
কক্সবাজার গিয়ে বালিতে নামাই দিছে, নামাই দিছে দিছে মানে দেখতেছে আটকাচ্ছে, তারপরও সে গেছে, যাওয়ার পর আটকে গেছে, টেলে টেলে আনতে হয়েছে আর কি।
ওই যে চলে গেছে
মাটিতে পড়ে থাকা আম তো খাওয়া যায় না রনি।
বাইরে, ভিতরে তো।
হ্যাঁ ও ভাই, একটু অফরোড ট্রাই করতে চাইছিলাম।
কোন দিকে আনলে?
দা থাকবোই চাকমার গলাতে, আর কিছু থাকবে না থাক।
এদের কি সেফটির জন্য রাখে যায়?
কি জানি, এদের থেকে শয়তানও দূরে থাকে মনে হয়। শয়তান তো পাইছে মুসলমানেরে।
শয়তান মুসলমান তারা অন্যগুলোর ভিতরে কাম করে না, কারণ এরা তো দেখে বাদ। খ্রিস্টান সাম্রাজ্যের ভিতরে গরু
ওরে মডেল মসজিদ।
ও
So we are at Rajasthali model Masjid. বগা দেখা যায়, শহীদ মিনার দেখা যায়।
গাছ এটা, এটা কি বলে যে?
কিছু নইলে পেঁয়াজ হাইতে যেখানে
হ্যাঁ, তরমুজ গাছ না তো এটা? ওই না না, ওই একটা ফল আছে না?
কুমড়ো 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 জায়গা জমি হন দেখতে
কিন্তু নাকি
বাড়ি এডে গরুর ঘাস মাটি হইলে এই এডে
বাদ দিয়া সামনে হচ্ছে গিয়ে কি মুড়ির দোকান, মুড়ির দোকান না,
বিশাল জায়গা।
এটা এটা বাদ দিয়ে বিরুদ্ধে, হ্যাঁ ঠিক আছে,
গরু হত বড় বই
মুড়ির দোকান।
সরিয়ে রোড দিয়ে বলতে
গরু ভাষা আমার ইয়ে আছে বাড়ির ভিডিও কত বড় গরু ভিডিও কি কুতাল করতেন গরু কোরবানির আগে করলে বাইরে করে আর খুলে।
ওই রোডটা সুন্দর তো।